নমস্কার বন্ধুরা, আমি madhumita, madhumita রান্নাঘরে আপনাদের আবার স্বাগত। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো চিকেন রেজালার সহজ পদ্ধতি। প্রথমে চিকেনটাকে আমি ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনে লবণ, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, টক দই, এখানে টক দইটা আমি নুন দিয়ে আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম, সাদা তেল আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে চিকেনটা ভালো করে মাখিয়ে রেখে দেবো 1 ঘন্টা। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দেবো, হাফ চামচ বাটার দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দিয়ে দেব, দারচিনি, লবঙ্গ আর এলাচটা দিয়ে দেব। এবার পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলে চিকেনটা দিয়ে দেবো। ওপর থেকে সরষার তেল দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা পুরো ঢাকা দিয়ে রান্না হবে। এবার চিকেনটা সেদ্ধ হয়ে গেলে কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। এবার গরম গরম আপনারা পরিবেশন করুন চিকেন রেজালা রেসিপি। এই রকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।